বলবে সরি ম্যাডাম সরি ম্যাডাম পারি তোমার পাশে বসতে এখন অনুমতিও চাইতে হচ্ছে তাও সেই অনুমতি ঠিক মতো পেলাম কিনা ঠিক বুঝতে পারলাম না কেমন আছো ভালো আছি জানতে চাইবে না আমি কেমন আছি হ্যাঁ কি অবস্থা তোমার সব ঠিকঠাক চলছে এই রেস্টুরেন্টে বসতে বসতে আমি বিরক্ত সবসময় এই একই জায়গা বেকার প্রেমিক তোমার এরা তো বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে এই সুবিধা কে দিবে হ্যাঁ একটু ছোট কিন্তু খাবার তো খারাপ না কবে যে তোমার একটা চাকরি হবে কপালে যেদিন লেখা আছে সেদিন তোমার কপালে আমি লিখাছি আছি তো যিনি লিখেন তিনি জানেন সোজা শাপ্টা উত্তর দাও আম্মা প্রতিদিন বিয়ের কথা বলে দুদিন পর পর বিয়ের প্রস্তাব আসতেছে আব্বা এবার খুব জোর করছে বElse এরকম সময় সব সময় থাকবে না আর ভালো বিয়ে প্রস্তাবও আসবে না তার মানে তোমার সবাই এখন ভালো হাসপানা শোনো আমি প্রতিদিন ইন্টারভিউ দিয়ে যাচ্ছি আর তোমার প্রতিদিন বিয়ের প্রস্তাব আসছে এটা থেকে আমরা কি শিখলাম কি একজন বেকার প্রেমিকের চাকরি হওয়ার সম্ভাবনা যত কমতে থাকে তার প্রেমিকার বিয়ে হওয়ার সম্ভাবনা তত বাড়তে থাকে এখানে কোনো কাজে আমার বাচ্চা বার্থডে তোর কেক নিতে এসেছিলাম ও ইউ হ্যাভ এ বেবি কংগ্রেচুলেশনস বাচ্চা কত বড় হয়েছে থ্যাংক ইউ আমার মেয়ের বয়স চার তোমার কি আমাদের সেই দিনগুলোর কথা মনে পড়ে না কখনই না মেয়েদের অতীত থাকতে নেই মেয়েদের থাকে বর্তমান আর ভবিষ্যৎ আর বিয়ের পর মেয়েদের সংসারটাই বর্তমান সংসারটাই ভবিষ্যৎ সেই সংসারে আমারও তো থাকার কথা ছিল সামিয়া আজকে আমাদের রিলেশনশিপের অ্যানিভার্সারি মনে আছে তোমার জানতাম ভুলে যাবা সরি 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 সত্যি সরি মানে আজকের এই দিনটা আমি কিভাবে ভুলে গেলাম আমার না শাস্তি হওয়া উচিত সত্যি ছোট জামা শোনো আমাদের যখন বিয়ে হবে ছোট্ট তুলতুলে পরীর মতো একটা মেয়ে বাচ্চা হবে এই জামাটা তার জন্য রেখে দিও সত্যি আচ্ছা শোনো আমরা কিন্তু বিয়ের পর প্রথম বছরই বাচ্চা নেব ঠিক আছে আচ্ছা আমাদের মেয়ের নাম কি হবে না এটা কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে নামটাম কিছু পরে ভাবা যাবে না পরে কেন এখনই বলো না আরে রেখে দাও কিছু একটা এসব নামটাম রাখার ব্যাপারে তো তুমি বেশি এক্সপার্ট না তোমাকেই রাখতে হবে এখনই বলো আরে নাচর বান্দা তুলতুলে বাচ্চার নাম কিছু একটা রেখে দিও হ্যালো মা তুমি কখন আসবে এই তো মা চলে আসছি আর কিছুক্ষণ তুমি একটু বাবার সাথে খেলা করো না মা আমি এক্ষুনি চলে আসছি ওকে মতো হয়েছে বাবার মতো এভাবে আমার জীবন থেকে হারিয়ে গেলে হারাতে না চাইলে ধরে রাখতে জানতে হয় শুধুই কি আমার দোষ তুমি সেদিন কল ধরনি কেন তার আগে তিন চার দিন তোমার মোবাইল কেন বন্ধ ছিল কোথায় ছেড়ে তুমি আব্বা খুব সিরিয়াস আম্মার কথা এবার শুনবে না সাথে আছে বড় ভাইয়া আমাকে চাস বাসা থেকে পেয়ে দিবে ওনার প্রেম ভালোবাসা ভালো মতো কিছু বুঝতেছে না ওনারা আমাকে চাস পেয়ে দিয়ে দিবে হাসান তুমি একটু স্থির হও সবকিছুরই তো সমাধান আছে তাই না হাসান তুমি আমার জীবনের প্রথম আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত তোমার সাথে থাকতে চাই না না ইন্টারভিউ ঠিকই ছিল কিন্তু মনে হয় না এই চাকরিটা হবে সামিয়া কিছু হলো ভালো কিছু হলে তো আমি তোমাকে জানাবো তুমি এত অস্থির হচ্ছ কেন রাখো আপাতত দুই ফ্যামিলির কিছু মানুষজন নিয়ে বিয়েটা হয়ে যায় পরে আমরা বড় করে আয়োজন করব জি ফোনটা ধরো প্লিজ ফোনটা ধরো হাসান

হাসান ভাই তো বাসায় নাই চাকরি পাচ্ছিলাম না তোমার কল রিসিভ করে তোমাকে বলার মতো নতুন কোনো কথা আমার কাছে ছিল না চাকরি পাচ্ছি না এই এক কথা কয়বার বলা যায় তাই মোবাইল বন্ধ করে রেখেছিলাম চেত করেছিলাম চাকরি পেয়েই তোমাকে কল করব করেছিলাম হ্যালো আলাইকুম ভাইয়া ভাইয়া সামিয়া কোথায় অনেকক্ষণ ধরে কল দিয়ে যাচ্ছি ওকে একটু ফোনটা দিবে সংবাদ ছিল আমারও তো তোমাকে একটা খুশির খবর দেওয়ার আছে কে আগে বলবে এখন ভাইয়া আপনি বড় আপনি আগে বলেন আজ সন্ধ্যায় স্বামী বিয়ে হয়ে গেছে মানুষটা সবচেয়ে বেশি ভালো রাখতে পারে সে মানুষটা সবচেয়ে বেশি কষ্টও দিয়ে যেতে পারে আমি তোমার কাছে এসে কথা বলছি কেন জানো কারণ সবকিছুর পরও তুমি আমার প্রথম প্রেম এই প্রেম আমাকে হাসিয়েছে জীবনে মনে রাখার মতো কিছু মুহূর্ত দিয়েছে এবং কাঁদিয়েছে কিন্তু তোমার কাছে এই প্রেম মূল্যহীন স্বামী সংসার নিয়ে সুখেই আছো সুখে থাকো ভালো থাকো এতে আমার কোনো আপত্তি নেই কিন্তু তোমার কোনো কিছুতেই আমি আর নেই আমি মেনে নিতে পারছি না যেন তোমার সামনে একজন অপরিচিত আমি এক্সকিউজ মি ম্যাম আপনার কেকটা রেডি প্লিজ চেক করে জানাবেন চেক করা লাগবে না আপনি প্যাক করে গাড়িতে দিয়ে যান ওয়েট আচ্ছা আমাদের মেয়ের নাম কি হবে